একা বের করে না, দাঁড়ান। যে কজন আছেন সে কজনের পাশ দিয়ে আসেন। হ্যাঁ, যে কজন আছেন দাঁড়ান, আমরা বললে বাইরে আসেন সবাই।
আশিক ভাই ভিডিও করতেছেন, কেমন লাগতেছে?
ভিডিওতে মোটামুটি কথা কথি পারছি না, এই তো খাওয়া বেশি হয়ে গেছে।
খাওয়া বেশি হয়ে গেছে, মানে ভিডিও করার আগে আজকে খেয়ে ফেলছেন আপনি?
আগে বর আস বর এখনো বসে রয়েছে, ওই দেখেন, আমি তার আগে খাই নিছি।
বর এখানে বসে আপনি তার আগে খাইয়ে নিছেন। এই যে স্টেজ বন্ধুরা, যেহেতু এসেই কাজ শুরু হয়ে গেছে আমরা স্টার্টিংটা দেখাতে পারিনি। এই যে চলছে, সব গেস্টরা বসে আছে, খাওয়া দাওয়া মোটামুটি ক্লিয়ার।
ওই যে বরের জন্য ই রেডি
ওদিকে বর এই বরের জন্য কি রেডি হচ্ছে জানি না, ঠিক আছে। আর আশিক ভাই এই যে ক্যামেরা নিয়ে বসে আছে, আজকে আশিক ভাই ভিডিওগ্রাফি করছে, আমি আজকে ব্লগ করছি। প্রতিদিন আশিক ভাই ব্লগ করে আর আমি ভিডিওগ্রাফি করি। আজকে আশিক ভাই ভিডিওগ্রাফি করবে, আমি ব্লগ করব। আর চঞ্চল গেছে নিচে,
চলে গেছে,
চঞ্চল কই গেছে?
ঘুরতে গেছে বন্ধু বান্ধবের সাথে।
বন্ধুদের সাথে ঘুরতে গেছে।
এদিকে বর খাওয়া শুরু করতে বসে।
হঠাৎ কলমা শুরু হয়ে গিয়েছে। এই যে আশিক ভাই রেডি একদম ভিডিও করার জন্যে, আর এই যে চঞ্চল চলে আসছে ছবি তোলার জন্যে। চলছে।
ছেলে সাইন কি
চঞ্চল তুমি নিছো? হ্যাঁ তোমার নেওয়া হয়েছে?
সাইন নেব।
চল তুমি আশিক ভাই এখানে আসেন, এখানে চলে আসেন। হ্যাঁ এবার নেন আপনি আরাম করে। এই কলমা হচ্ছে, আশিক ভাই কলমা নিচ্ছে। আর এদিকে আর এই যে এদিকে খাবার রাখা আছে, খাবার দিতে এখনই খাইতে দিয়ে দেবে সবাই। এই দেখেন মোনাজাত হচ্ছে। এই যে
হয়ে গেছে, হয়ে গেছে, thank you. কই সে রোবট, কই রোবটের? হ্যাঁ হ্যাঁ, ওই যে মিস হলো, ও টেনশনে পড়ে গেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ব্যাগ।
কাজ সাইডে ফটোগ্রাফি হচ্ছে, চঞ্চল নিজে ফটোগ্রাফি করছে, বন্ধু বান্ধবের সাথে ফটো তুলছে আশিক ভাই এ সেভেন ফোর দিয়ে, এ সেভেন ফোর দিয়ে আশিক ভাই ছবি তুললো, ঠিক আছে। চঞ্চল দেখছে ছবি ঠিক হয়েছে কি না,
ছয় পয়েন্ট দেওয়া, দাঁড়ান ফোরটিন।
এখন বলছে কি হয়েছে না হয়েছে। আর এদিকে এখন ওয়েট করায় রাখছে।
সবাই একটু তাকাতো এদিকে। যদি আমি ইয়া করে নিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ,
এই যা আছে না, ইয়া বাড়াই নিলে হয়ে যাবে।
আরও একবার হবে, এতক্ষণ হয়নি এইটা, ওই ছবিটা হয়নি, এখন আবার ছবি হবে, ছবি ঠিক আছে।
ঠিক আছে,
আশিক ভাই, তাই এই যে এ সেভেন ফোর দিয়ে ফার্স্ট ছবি তুললেন, কেমন লাগলো? গুড। হুম, গুড গুড লাগলো। হ্যাঁ
এ ভাই, এগুলো একজনের দেখছি সমুদ্রের ভিতরে নিয়ে চলে।
হ্যাঁ, তো এটাও যায়।
হাসি রাখবো
ক্যামেরায় ধরা হয়ে গেছে।
দুজনই আমার ক্যামেরা, হ্যাঁ? আর একটু ক্লোজ, গ্যাপ থাকবে না। হ্যাঁ
হলে বলবেন আমি। ইমা ভাইয়া, ফেসের থেকে চুলগুলো সরাই, কর্নার থেকে চুলগুলো সরাও। হ্যাঁ বাইকে ধরতে বলছে, ব্যাগ ফেলে টাকা নিতে বলে। আরে পোজ দিবে এখন। শোনা একটু সরো তুমি সামনে। ভাই আমি একটু বলবো, ঠিক করো, ঠিক করো, ঠিক করো, তুমি
হ্যাঁ, আমি বললে আপনার দিকে তাকাবো। ঠিক করেন, ঠিক করেন ভাই, ঠিক করে দিচ্ছিলেন, ঠিক করেন। হ্যাঁ, হ্যাঁ রেডি, যাবো। ভাইয়া তাকাই, আপনার দিকে তাকাই।
থাকি ভাইয়া,
থাকবো থাকবো থাকবো, না বলা পর্যন্ত চেঞ্জ দেবো। চিন ডাউন একদম। হ্যাঁ, আমি বললে ভাইয়ের দিকে, হ্যাঁ ভাইয়ের দিকে তাকাবো। সুন্দর। আরেকবার।
হাতটা একটু সোজা করো,
হ্যাঁ তাকাবো।
চোখটা একটু খোলা রাখো ভাইয়া, একটু চারিদিকে তাকাও, বড় বড় করে আপনার দিকে তাকাও। হ্যাঁ
হ্যাঁ হাতটা নামাই, আমি বললে আবার রাখবো, একটা ক্লোজ নেবো।
তারপর ইমা ভাইয়ের ভাইয়ের দিকে তাকাও, এক সেকেন্ড, তুমি ভাইয়ের দিকে তাকাও একটু।
হ্যাঁ রাখবো রাখবো, রেখে তাকাই, রেখে তাকাই, হাতটা রেখে তাকাই।
হ্যাঁ হাত রাখো বুকে, হ্যাঁ দিলেন তো দিকে, হ্যাঁ
দেবো চেঞ্জ এটা।
হ্যাঁ দেন।
আমি বললে জাস্ট ভাইয়ার হাতটা এভাবে থাকবে, ওই ওইভাবেই থাকবে।
এই গায়ে পড়বে,
হুম, ভাইয়ারটা এভাবে থাকবে, আপনার হাতটা এভাবে। হ্যাঁ হ্যাঁ, আমি বললে হাতটা ছেড়ে দিই। হ্যাঁ ভাইয়া যাবো। সুন্দর। এবার আমার ক্যামেরায় তাকায়, তারপর দুজন দুজনের দিকে তাকায়, দুজন দুজনের দিকে তাকায় একটু। হ্যাঁ সুন্দর। হাতটা ছেড়ে দিই, আমি একটা ক্লোজ দেবো। হ্যাঁ রেডি, যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি হাতের দিকে তাকাও, তো হাতের দিকে রাখবেন এটা।
আমি করবো একটু,
হুম হুম করেন আপনি, আপনারটা বুঝলে বলবেন।
হাতটা নামাই ফেলি, আবার একবার করবো। হ্যাঁ রেডি, যাবো। হুম তাকাই তাকাই তাকাই, ভাইয়ের দিকে তাকাই।
মেঘলা সারেন হ্যাঁ, হাতে হাতটা ইয়া রাখো তো আরেকবার। না না, হ্যাঁ আমার ক্যামেরা দুজনই আমার ক্যামেরায় সুন্দর, দুজন হাতের দিকে, হাতের দিকে, হাতের দিকে থাকি।
হুম
কালিয়া মাগুর से पेट में होने का पेट।
মনে হয় না পারবে, ও তো হাতের জিনিস। ওই তিনশো টাকা নিতে হবে, সাড়ে তিনশো টাকা দিয়ে বা চারশো টাকা দিয়ে।
হ্যাঁ ভাইয়া যাবো। তাকাই আপনি।
তিন হাজার টাকা দিবে, তিন পাঁচশো দিবে।
রাইট হ্যান্ড, হ্যাঁ
হ্যাঁ, আপনি এই হাত দিয়ে একটা ধরেন তো, ওটা ওই হাতটা এখানেই থাকে, ওই হাতটা ধরেন।
ব্যথা
হ্যাঁ, এবার যতটুকু ব্যান্ড হতে পারেন আপনি ব্যান্ড আপনি
হাত এই জায়গা যাবে না, হাত তো মাজা যাবে, মাজা।
এইভাবে।
আমি একটু ফ্রেমটা দেখে নিই। ভাইয়া তুমি ওই যে হাত দিয়ে প্রেশার দিচ্ছ না, একটু পাঞ্জাবি বাড়ি যাও। ঠিক আছে না মাইকেল ভাই?
হ্যাঁ হুম, তাকাই ভাইয়ের দিকে তাকাই, একটু ভাইয়ের দিকে তাকাই, সুন্দর।
হ্যাঁ হাসি রাখো তুমি, হ্যাঁ হাসি রাখো।
থাকবো আমি মিডিলে আসবো একটু, থাকবো থাকবো থাকবো, হ্যাঁ যাবো না, এক মিনিট থাকবো থাকবো
হ্যাঁ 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 হয় না, আরেকটা নিয়ে নি ভাই, একটা আচ্ছা নিয়ে নেন আপনি, নিয়ে নেন। আগে জানলে আমি তোমাকে আনতাম না, জানো তো, বলতাম তোমাকে ফিরে আসতে।
থাকবো, হ্যাঁ চেঞ্জ দেবো না কিন্তু, থাকবো,
হাসি হাসি করতে পারো, ওরা হাসি দিলে ফুটে দেখতে হয়, কিন্তু হাসি দিতে পারে না।
চেঞ্জ দেবো না, থাকবো। চোখ বন্ধ আপু, হ্যাঁ চোখ খুলবো, ভাইয়ের দিকে তাকাই,
তুমি হাসি রাখো, হ্যাঁ থাকো, এরকম থাকো, দেখি থাকো, হাসি রাখবে ভাইয়া,
সুন্দর। থাকবে, হ্যাঁ চেঞ্জ দেবেন না, উঠবেন না উঠবেন না উঠবেন না উঠবেন না উঠবেন না, থাকবো একটু, থাকবো।
থাকি।
হুম, হ্যাঁ হ্যাঁ, আগে দুজনই আমার ক্যামেরা।
আপনি এটা তাড়াতাড়ি আপনি এটা করেন, তারপর আমি কিছু পোস্ট দিয়ে দেবো।
হুম, হাতটা নামাই,
না, আমি বলে আবার এবার এটা ঠিক করবো, তারপর আবার আপনার দিকে ক্যামেরার দিকে।
আগে আমার দিকে তাকাবো, আপনি পরে হাত দেবেন, তারপর এটার দিকে তাকাই, ভাইয়ের দিকে তাকাবো। হ্যাঁ যাবো, ভাইয়ের দিকে তাকাই, সুন্দর থাকবো। আরেকবার একটু হাতটা নামান দেখি, হাতটা নামাই, হাতটা নামাই, হ্যাঁ হাতটা তুলো, সুন্দর, হ্যাঁ
হ্যাঁ এটা করো তো,
হুম সুন্দর।
এক এক পারফেক্ট। ভাই তুমি একটু আপুর দিকে তাকানোর চেষ্টা করো তো হালকা করে। আপু তুমি তাকাও ভাইয়ের দিকে, থাকবো। হ্যাঁ
চোখ বন্ধ আপু, চোখ বন্ধ,
ফেসটা রাউন্ড যায় আপু, তোমার ফেস আর রাউন্ড যায়।
খুলে,
হয় না মনে হয় একবার টেনে
আবার চোখ বন্ধ, হুম, বাইরের দিকে তাকায় একটু চোখ খুলে।
হ্যাঁ, এটা করো। তুমি আরেকটু দিক ঘুরবো, আমি দেখাচ্ছি, তুমি আরেকটু ঘুরে দিক, তুমি এরকম
দেখে আমি একটু
রাজু ভাই, রাজু ভাই
নিচে ঘুরো।
কিছুই দেয়নি।
বলো, ছবি লাগবে না, আমাদের ছবি লাগবে। ভাই আমার দিকে ক্যামেরা, এই যে এখানে এটা সরো, এটা সরো।
কয় ক্লিক আছে ভাই? রাজু ভাই আর কয় ক্লিক আছে?
বহুত ক্লিক আছে,
ও রাজু ভাই এখন তো লিটু ভাইটাকে মাঝে মাঝে খেপাতেন, এখন তো নিজের পেটের অবস্থা ওইরকম ভাই।
হ্যাঁ শোনো, তোমার লুক থাকবে এদিকে, ফেসটা একটু ভিজিবল হবে এদিকে, আমার দিকে, এই যে এদিকে।
ভাই হ্যাঁ রাজু ভাই, রাজু ভাই, রাজু ভাই।
ভাই তুমি একটু পিছনে সরো তো একটা স্টেপ। হ্যাঁ
নেওয়া হয়ে গেলে আমার জানা, হ্যাঁ?
থাকবো,
নেওয়া হয়ে গেলে জানা, হ্যাঁ?
তুমি যে কালকে নিচ্ছি
চিন ডাউন, সবাই মাথা নিচু করি। হ্যাঁ, আমি বললে দুজন একসাথে জাস্ট যে পজিশন ছিলাম সেই পজিশনে যাও। আপু হ্যাঁ রেডি, যাবো যাবো যাবো, উপরের দিকে তাকাবো, যে পজিশনে ছিলাম। না না না, ওদিকে। হ্যাঁ যাবো, সুন্দর। এবার আপু বললে ওই পজিশনেই থাকেন, বললে জাস্ট খালি এদিকে তাকাবেন, ঠিক আছে? হ্যাঁ আপু তাকাবো, সুন্দর। আরেকবার, হ্যাঁ আপু তাকাবো,
হাসি থাকবে। তোমার চোখ খুলো ভাইয়া, হাসো, চোখটা একটু বড় বড় করো। হ্যাঁ হাসি থাকবে।
নেওয়া হয়ে গেলে বললে। হ্যাঁ চোখ বন্ধ, চোখ বন্ধ করবো, হুম, চোখটা খুলে আসতে করে।
যান মাইক
হুম, আমি বলি, হ্যাঁ সেম পজিশনে যাও।
হ্যাঁ যাবো। নেক্সট।
হ্যাঁ ভাইয়া এটা দেন তো, তুমি দাও, তুমি দাও। আমরা
শীতকালের দিনে এরও শীত লাগছে ভাই। অ্যাকশন ক্যামেরা খালি গাবে, রোদ্দুর পাইলে খালি গাবে।
ঘামে কোথায়? ওই যে মেইনিয়াতে
না না আমি বলি এখন আর সমস্যা নেই, মানে হয়েছে কি তা জানি উনি মনে বৃষ্টি মুষ্টি গেছে, অতিরিক্ত বৃষ্টি তো ছিল।
ওই মালে আমার ভিতরে রয়েছে।
না এখন আর সমস্যা নেই, এখন আবার ঠিক হয়ে গেছে।
মানে ই নিচ্ছি। হ্যাঁ একটু এদিকে আসুন।
পরে আপনারা চেঞ্জ করে নিন।
না ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবো না, মানে এখানে আপনার শব্দটি আমাদের রাখা।
আমাদের বেরোর কথা ছিল কয়টায় বুঝো
ঠিক আছে, আরেকটু আরেকটু সামনে আসুন। হ্যাঁ হ্যাঁ আরেকটু সামনে আসুন, আরেকটু সামনে, আরেকটু সামনে।
ভাই? ওই রাস্তায় তো যাবেন নাকি ভাই?
হ্যাঁ না দাঁড়া, আমি এই শটটা নিয়ে নিই হালকা একটু, হালকা একটু।
এই রাস্তাটা যাই।
হ্যাঁ ঘুরবেন না, এরকম সরেন এরকম। হ্যাঁ ঠিক আছে। এবার ভাইয়া চিন ডাউন। আরে ঘুরবেন আপনি, হ্যাঁ ঠিক আছে, চিন ডাউন। আমি বললে ভাইয়া ওই সোজা তাকাবেন আর আপু আমার ক্যামেরার দিকে। হ্যাঁ দাঁড়ান আমি আগে,
একদম চোখ বন্ধ করি মা, নিচের দিক তাকাও।
হ্যাঁ নিচের দিকে তাকাই, নিচের দিকে তাকাই, নিচের দিকে তাকাই। হ্যাঁ যাবো, দুজন একসাথে। ভাইয়া তাকাই।
তুমি তাকাও না কেন?
না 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 না, এই সোজা,
আমি তো আমার দেশ, আমার তো সোজা।
না তুমি তোমার লুক নিচের দিক থাকবে।
বাট মুভমেন্ট আসতেছে না। এই যে আপনি এই আছে না, এই যে লুক নিচে না, এই করে, মানে মুভমেন্টটা না বোঝা যাচ্ছে না।
হুম
ঠিক আছে, হ্যাঁ মাথা পুরো।
ও জাস্ট এরকম করছে, দেখেন এরকম নিচে ছিল, এরকম ছিল, এরকম করছে, এটা করছে না, মাথা ঘুরে।
আর আপু আপনি এরকম নিচে থাকবে, আপনিও এরকম এইভাবে তাকাবেন, ঠিক আছে? হ্যাঁ যাবো। হ্যাঁ সুন্দর। না এবার তুমি জানো। হ্যাঁ চন্দন দিছো তুমি?
ভাইয়ের দিকে তাকাই। ভাই কেন মাইকেল ভাই কেন ভাই
আপু আমার ক্যামেরায়, আমার ক্যামেরায়। হ্যাঁ হ্যাঁ মাথাটা আপনার এদিকে একটু হালকা ঝুঁকাই দিন। হ্যাঁ না আপু আস্তে করে ভাইয়ের দিকে তাকাই।
থাকবো থাকবো আরেকটা পাঁচ ছয় মিনিট, তিন মিনিট আপনি পরে নেবেন।
হ্যাঁ দাও।
ভাইয়া পা নামাও। ভাইয়া তুমি একটু ইমার দিকে তাকাও তো, ইমা আমার দিকে ক্যামেরায়। ভাইয়া হাসি রাখবা। তোমার হাতে, ওর হাতের ভিতর দিয়ে দুই হাত দিয়ে ইয়া করো তো, ধরো তো। হ্যাঁ হ্যাঁ, ওই হাত দাও, তোমার আরেকটা হাত দাও, তোমার তোমার ওই হাত দিয়ে ধরো। হ্যাঁ হ্যাঁ, এভাবে তোলো, ওর দিকে তাকাও। ভাইয়া তুমি আমাদের দিকে তাকাও, একটু ক্লোজ হও, একটু ক্লোজ হও। ভাইয়া না, সরি ভাই। হাসি হাসি থাকবে।
দুজন দুজন দিকে তাকাও।
দুজন দুজনের দিকে তাকাই।
ও বললে একটু বলে দিও, কারণ আমি জোরে বললে ক্যামেরা নেবো।
হ্যাঁ হ্যাঁ নেন বলেন আর কি।
দুজনে একটু ক্যামেরায়, দুজন দুজনের দিকে তাকাই তো একটু। হুম,
মুছে দিয়ে টিস্যু দিয়ে তারপর তাকে আমি বুঝতে পারবো না। কাজী সাহেবকে যদি ওই সময় খাওয়াইতে না বসাইতো, ওদের তোমাদের সাইনটা দিতে তো পাঁচ মিনিটের কথা ছিল, বললাম, তারপর কথা শুনলো না। তোমরা দুজন একটু কথা বলো, হ্যাঁ একটু হাসি মুখে কথা বলো।
সামনে অন্য এইভাবে অন্যটা সরাই, তাহলে
হ্যাঁ এটা পিঠের পিছনে দিয়ে দাও, অল্প একটু থাক, একটা অল্প একটু থাক। হ্যাঁ এবার ঠিক আছে, হ্যাঁ অল্প থাক।
হাতটা ধরি, কথা বলতে বলতে ভাই একটা হাতটা ধরি,
হ্যাঁ ভাইয়া তুমি ওর হাতের ভিতরে একটু হাত দাও, হাত দাও। তুমি না ভাইয়া, তুমি তুমি কথা বলো, ইমা হাত দিবে, ইমা হাত দিবে, দিয়ে ওর শোল্ডারে মাথা রাখো। হ্যাঁ
মুখটা খালি ঘুরে দিই, হালকা একটু বেশি হয়ে গেছে। আমি বলি এই পজিশনে আসবেন আপনি, আগে এই গাছের দিকে তাকান। হ্যাঁ, আমি বললে আমার ক্যামেরা। হ্যাঁ ভাইয়া তাকাবো।
পুরো পুরো একদম পাশ হওয়া ঘুরে।
হ্যাঁ, এবার মুখটা আমার দিকে ঘুরে হালকা আরেকটু এদিক ঘুরে এক স্টেপ। ঠিক আছে, এই ভাইয়ের দিকে তাকাই তো, আমি বললে আমার ক্যামেরা। হ্যাঁ ভাইয়া ক্যামেরায় তাকাবো, সুন্দর থাকবো ভাইয়া।
না, জোরে টান দেওয়া লাগবে না। কোথায় বাড়ি যাবে?
হুম ভাইয়া, জাস্ট আপনি দোকান।
তোমার কি মাথা টান লাগতেছে? হ্যাঁ, এবার।
এখান থেকে।